আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আপনারা যারা একদম অর্গানিক এবং কেমিক্যাল মুক্ত আম পেতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমরা আম বাগানে এসেছি। এখানকার প্রত্যেকটি আমগুলো আপনাদেরকে আমি দেখাবো কি কি জাতের আম এখানে রয়েছে। বান্দরবানের কেয়াজুপাড়া হাসিনাভিটা এলাকায় একটি আম বাগানে আমি এসেছি। খুব সুন্দর সুন্দর অনেক বড় বড় আম, একটি আম এক কেজি এরকম আমও এখানে রয়েছে। আমের ভেতর যে আটি রয়েছে একদম ছোট পাতলা। এবং আপনারা যদি এখান থেকে আম কিনতে চান তাহলে ক্যাপশনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন, শেষ হবার আগেই। এই বাগানের আম গত বছর, এর আগের বছর আমরা ভিডিও করেছি, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাহলে আপনারা দেরি করবেন না। দর্শক, আজ এই মুহূর্তে আমি এসেছি কেয়াজুপাড়া হাসনাভিটা গ্রামে অবস্থিত অর্গানিক কেমিক্যাল মুক্ত একটি বিদেশি জাতের আম বাগানে। এই বাগানে পাওয়া যাবে এমন তিনটি বিদেশি জাতের আমের বিষয়ে আজ আপনাদের বলবো। শুরুতেই থাই কাটিমন আম আর থাই ব্যানানা ম্যাঙ্গো, থাইল্যান্ডের খুব জনপ্রিয় দুটি আমের জাত। এই আম খেতে খুব সুস্বাদু, আশিন আর আটি একদম পাতলা বা নেই বললেই চলে। যারা এই আম কোনোদিন খাননি তাহলে আমি অনুরোধ করব অন্তত জীবনে একবার হলেও এই আমগুলো খেয়ে দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত যে কত মজা তা বুঝতে পারবেন। আমারও এই বছর প্রথমবারের মতো এই আমগুলোকে একবার খাওয়ার সুযোগ হয়েছে। এই আমগুলো এক্সপোর্ট কোয়ালিটি সম্পন্ন। প্রতি বছর আমাদের দেশ হতে বিদেশে আম রপ্তানি করা হয়, তার মধ্যে থাই কাটিমন আর ব্যানানা ম্যাঙ্গো অন্যতম। আমাদের ঢাকা শহরের বিভিন্ন সুপার শপে এই আম বেশি বিক্রি করা হয়ে থাকে। এটা হচ্ছে তাইওয়ান গ্রিন, তাইওয়ানের প্রসিদ্ধ একটি আমের জাত। এই আম কাঁচা অবস্থায়ও আপেলের মতো মিষ্টি হয়, আর পাকলে এই আমের মিষ্টতা আরও তিন গুণ বেড়ে যায়। এই আম ওজনে এক কেজি তিনশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এই আম পাকলে গোল্ডেন কালার হয়ে থাকে, তাই এই আমকে গোল্ডেন ম্যাঙ্গো বলা হয়। আমের চারিপাশ শতভাগ বিষমুক্ত। প্রতিটি আম ফ্রুট ব্যাগে মোড়ানো আছে। এর মানে হচ্ছে আমে কখনো কীটনাশক ছিটানোর দরকার পড়ে না, একদম কীটনাশক মুক্ত। দেশ এবং বিদেশ হতে আপনাদের যারা এই আম কিনতে চান তাহলে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিসমিল্লাহ। খুব সুন্দর লাল দেখতে পাচ্ছেন। দেখা যাক স্বাদ কিরকম হয়। তুমি এদিকে আসো, এদিকে আসো, বসে যাও, বসো বসো বসে খাই আম। হুম, এটা খাও খাও খাও। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুব সুস্বাদু। মুখের ভিতর নিতেই পুরো মুখ রসে ভরে গেছে। আর এই আমের চিনির পরিমাণ মনে হয় একটু বেশি, টক নেই বললে চলে।
ধরো, ছুরি কেন ডর লাগে তো। তুমি এটা এটা একটু অগ্রসর।
হরত হরত তো।
দেখতে পাচ্ছেন ফ্রুট ব্যাগ, অর্থাৎ এই ম্যাঙ্গোগুলোকে যে ব্যাগগুলো পরিয়ে দেওয়া হয়েছে সেগুলো খুলে আমরা দেখব এই ব্যাগের ভেতরে আমের অবস্থা কি, কি কন্ডিশন আছে আমগুলো। আসলে আমকে রেফ্রিজারেটর অবস্থায় রাখানো হয়েছে মতো এরকম আইসিইউতে। দেখা যাক আমের এই অবস্থা, আমটা দেখতে কীরকম। মাশাআল্লাহ, এটা ফ্রুট ব্যাগ, কিছু নেই। তারপর দেখেন আমটা কত, একটা আম যেন কেজি দুশো গ্রাম, এক কেজি একশো থেকে দুশো গ্রাম ওজনের মতো এই একটা আম, ঠিক আছে।
এক কেজি।
ব্যানানা ম্যাঙ্গোস আম বাগান আমাদের এখানে পাওয়া যাচ্ছে, কেয়াজুপাড়া হাসিনা বিটায় আমাদের এই আম বাগানে পাওয়া যাচ্ছে। আমাদের প্রচুর স্টক আছে, আপনাদের যাদের লাগবে তাড়াতাড়ি এখানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলুন দ্রুত, আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই তো আমরা আম বাগানে আসলাম, কাটিমন আপনাদেরকে দেখাচ্ছি, পেকে লাল লাল হয়ে আছে, খুব খাওয়ার উপযোগী, একদম এখান থেকে ছিঁড়ে আপনারা খেতে পারবেন। খুব সুন্দর আম, প্রত্যেকটি আমের কালারগুলো আপনারা দেখেন, দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। দেখতে যেমন কলার মতো, খেতেও তেমন সুস্বাদু। ওজনে বলতে গেলে বিশেষ করে কলার মতো হওয়ায় এই আম, আমের নামটি ব্যানানা ম্যাঙ্গো হিসেবে পরিচিত। কলার মতো হলুদ আপনারা দেখতে পাচ্ছেন, একদম খেতেও খুব মজা। ওজনে এক কিলোতে চার থেকে পাঁচটি ধরবে আপনাদের।